আমি কি আসতে পারি?
এসো।
এসো।
নমস্কার স্যার। নমস্কার ম্যাম।
নমস্কার।
নমস্কার, নমস্কার। এবং নমস্কার করার সাথে সাথে আমরা তোমাকেও নমস্কার করছি। Thank you very much. কীভাবে নমস্কার করতে হয় আরেকবার?
স্যার, বাইরে।
একদম। আজকে ড্রেসিং সেন্স ভালো।
স্যার, ম্যাম, আসতে পারি?
এসো।
নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার ম্যাম।
নমস্কার, বসো।
Thank you sir.
কি নাম তোমার?
Riya Barai.
Riya, নিজের সম্পর্কে একটু বলো তো।
স্যার, আমি বাঁকুড়া জেলার মাধবপুর গ্রাম থেকে আসছি। আমি সিমলাপাল মঙ্গলময়ী বালিকা বিদ্যা মন্দির থেকে মাধ্যমিক পাস করেছি এবং সিমলাপাল মদনমোহন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছি। আর
রিয়া, জল খাবে? নার্ভাস ফিল করছো? আচ্ছা, একটু জল দাও, জল দাও, জল দাও।
ঠিক আছে,
ঠিক আছে, জল খাও, একটু জল খেয়ে নাও, কোনো অসুবিধা নেই। ফুল কনফিডেন্সে থাকো, অত ভয়ের কিছু নেই।
Thank you
মুখে একটা স্মাইল রাখো, নিশ্চিন্তে থাকো, ঠিক আছে না? হ্যাঁ, তুমি সাক্ষাৎকারে এসছো, আমরা কোনো বাঘ ভাল্লুক নই, ঠিক আছে? ওকে, কনফিডেন্ট। চল রিয়া, নিজের সম্পর্কে একটু বলো।
স্যার. আমি সিমলাপাল মঙ্গলময়ী বালিকা বিদ্যা মন্দির থেকে মাধ্যমিক পাস করেছি। সিমলাপাল মদনমোহন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছি এবং বিক্রমপুর সারদা
ঠিক আছে, নো ইস্যু। তোমার জায়গায় থাকলে আমিও নার্ভাস ফিল করতাম।
ওখান থেকে ডিএলএড পাস করেছি। এখন গ্র্যাজুয়েশন করছি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, গ্র্যাজুয়েশন চলছে।
আজকে কি তোমার প্রথম মক ইন্টারভিউ না প্র্যাকটিস করেছো বাড়িতে?
আগের দিন করেছি স্যার। হ্যাঁ, ইন্টারভিউটা প্র্যাকটিস করিনি, ডেমোটা করেছিলাম।
কি প্রবলেম আসছে? হ্যাঁ, ডেমো করেছিলে তো কি কি সমস্যা আসছিল বাড়িতে? যাও, আয়নার সামনে বসে নিজের সম্পর্কে বারবার বলছিলে?
মানে একটু সেখানেও নার্ভাস লাগছে, মানে নিজে হাসি, মানে কথাবার্তা কীভাবে বলবো সেইভাবে।
বুঝতে পেরেছি। গ্রুমিং ক্লাসগুলো যখন এখানে হয়েছিল তুমি অ্যাটেন্ড করেছিলে কি?
না না।
একটাও অ্যাটেন্ড করোনি? ওফো, তাহলে গ্রুমিংটাতে তোমার দুর্বলতা রয়ে গেছে।
হ্যাঁ,
চলো, कोई बात নেই, ঠিক আছে। রিয়া, তোমার বাড়ি বললে সিমলাপাল, তাই তো? বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার দুটো দর্শনীয় স্থানের নাম বলো।
বিষ্ণুপুর এবং মুকুটমণিপুর।
বিষ্ণুপুর এবং মুকুটমণিপুর। বিষ্ণুপুর কিসের জন্য দর্শনীয় স্থান বা কি ভালো লাগে ওখানে একটু যদি বলো।
মানে পোড়ামাটির মন্দির আছে, অনেক রকম স্থাপত্য মন্দিরগুলো।
তুমি গেছো কখনো বিষ্ণুপুরে?
হ্যাঁ।
বিষ্ণুপুরে গেছো। পোড়ামাটি মন্দিরের কোনো একটা নাম বলতে পারবে?
ওই ছিন্নমস্তা মন্দির আর
ছিন্নমস্তা মন্দির।
স্যার এই মুহূর্তে আর মনে পড়ছে না।
আর মনে পড়ছে না? গুড, চলো ঠিক আছে,
রিয়া, তোমার লাস্ট কোয়ালিফিকেশন কি?
আমার এই
HS। কোন সাবজেক্ট তোমার সব থেকে বেশি ভালো লাগে?
আর পরিবেশটা একটু হালকা মানে ভালো লাগে, পরিবেশটাই ভালো লাগে,
হালকা ভালো লাগে।
পরিবেশটা হালকা ভালো লাগে, তাই তো?
ওখানে পরিবেশটাই ভালো লাগে।
আচ্ছা, পরিবেশ কাকে বলে
আমাদের চারপাশে মানে আমাদের চারপাশে যা সমস্ত হচ্ছে
বলো?
চলো ঠিক আছে, একদম ইজি ফিল করো।
নার্ভাস লাগে সব।
আর একটু জল খাও, আরেকবার জল খাও। কোন এক কাজ করো, জোরে দুবার নিঃশ্বাস নাও তো, জোরে, চোখ বন্ধ করে আগে নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে বের করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আবার নিঃশ্বাস নাও জোরে, বলো যে আমি কনফিডেন্ট, বলো, ঠিক আছে, ফিল গুড, ওকে, বলো।
আমরা আমাদের চারিপাশে যে সমস্ত কিছু দেখতে পাই, যেমন প্রাণী, জড়বস্তু, অনেক কিছু, গাছপালা, এসব নিয়ে আমাদের পরিবেশ।
আচ্ছা, গাছ জড়বস্তু না সজীব বস্তু?
সজীব বস্তু।
কেন সজীব বস্তু?
গাছেরও প্রাণ আছে, মানে গাছ চলাফেরা না করতে পারলেও তারা অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এইসব ইয়ে করে,
ইয়ে করে
কি করে?
মানে গ্রহণ করে,
গ্রহণ করে। আচ্ছা
বর্জন করে।
আচ্ছা,
আর গাছ নাড়াচাড়া করতে পারে, মানে ওই ডালপালা শাখা প্রশাখা নাড়াচাড়া করতে পারে,
নাড়াচাড়া করতে পারে,
মানে ওই কি বলবো,
মানে ডালপালাগুলোকে এমনি এমনি করে হালকা করে।
মাঝে মধ্যে একটু হাত পা নাড়ানোর মতন নাড়িয়ে নেয়।
ইচ্ছে করলে নাকি?
আচ্ছা, গাছের যে এই যে ডালপালা নাড়াচড়া করতে পারে, বা এই যে ধরো গাছের প্রাণ আছে, এই বিষয়টা কে প্রথম বলেছিল?
জগদীশচন্দ্র বসু।
জগদীশচন্দ্র বসু, ঠিক আছে।
তুমি পড়াশোনা ছাড়া আর কি কি করেছো extra curricular activity?
Extra curricular কিছু করিনি,
যতদিন পড়াশোনা এই স্টুডেন্ট লাইফে কিছু করনি, এখনো কিছু করছো না, টাইম কাটাও কিভাবে? পড়াশোনা বা তোমার প্রিপারেশনের বাইরে টাইম কিভাবে কাটাও?
মানে আমি কম্পিউটার শিখছিলাম, তাছাড়া এমনি কোনো কিছু করিনি।
ছাত্রছাত্রীদের কি হেল্প করবে তুমি তোমার পড়াশোনার বাইরে? ছাত্রছাত্রীদেরকে তুমি কিভাবে তুমি হেল্প করতে পারবে?
স্যার
ঠিক আছে, ডেমনস্ট্রেশন করে, চলো ডেমনস্ট্রেশন করে দেখো,
তুমি পছন্দ মতো একটা ক্লাস নিয়ে দেখো।
আমি কি আমার এই কক্ষটিকে শ্রেণীকক্ষ হিসেবে ধরে নিতে পারি?
ধরে নাও।
Thank you sir. Good afternoon students, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা বলো তো, তোমরা কোন শ্রেণীতে পড়ো? হ্যাঁ, চতুর্থ শ্রেণী।
আচ্ছা, আজকে তারিখ কি কেউ বলতে পারবে? হ্যাঁ অভি বলো। হ্যাঁ, আজকে 25শে অক্টোবর। আজকে আমরা আমাদের পরিবেশ নিয়ে আলোচনা করব। আচ্ছা বলো তো, আমাদের দুপুরবেলা কি রান্না হলে তাড়াতাড়ি একটু খিদে পেয়ে যায়? হ্যাঁ ঠিক বলেছো, মাংস রান্না হলে আমাদের একটু তাড়াতাড়ি খিদে পায়, তাই তো? সেরকম একটা আমি ছবি আঁকছি, বলো তো এটা কিসের ছবি? তোমরা কে কে বুঝতে পারছো? হ্যাঁ, এটা ডিমের ছবি। আচ্ছা, আমি একটা ছবি আঁকছি, তোমরা সবাই লক্ষ্য করো।
রতন, ওখান থেকে চার্জারটা নিয়ে এসো, চার্জারটা, ফোনের চার্জার
দেখো তো এটা কিসের ছবি আঁকলাম? আচ্ছা মিতা বলো তো।
আমাদের ঘরে আছে, রুমে আছে।
হ্যাঁ, এটা মাছের ছবি। মাছ খেতে কে কে ভালোবাসো? বা সবাই ভালোবাসো দেখছি। আমরা কোন জিনিসটা খেতে ভালোবাসি না বলো তো? একবারই পছন্দ করি না। হ্যাঁ, দুধ খেতে পছন্দ করি না, কিন্তু দুধ খাওয়া ভালো, দুধ সবাই খাবে, ঠিক আছে? আচ্ছা, আপেল, কলা এগুলো কে কে খেতে ভালোবাসো? বা অনেকেই ভালোবাসো দেখছি। বলো তো এখানে মাংস আর আপেলের মধ্যে কোনটা কোথা থেকে পাই? হ্যাঁ, মাংস আমরা হাঁস মুরগি এসব থেকে পাই, আর আপেল আমরা গাছ থেকে পাই, তাই তো? আমরা গাছ থেকে পেয়ে থাকি। তাহলে বলো তো আমাদের হাঁস মুরগিগুলোকে কি বলি? হ্যাঁ, ওগুলোকে আমরা প্রাণী বলি, তাই তো? তাহলে আমরা মাংস, ডিম, মাছ, দুধ এগুলো কোথা থেকে পাচ্ছি? হ্যাঁ, প্রাণী থেকে। তাহলে আমরা প্রাণী থেকে মাংস, ডিম, মাছ, দুধ এইসব পাই, তাই তো? তাহলে এইসব খাবারগুলোকে আমরা কি খাবার বলবো? প্রাণীজ খাবার। তাহলে আমরা ওগুলোকে প্রাণীজ খাবার বলবো। তাহলে প্রাণীজ খাবার কাকে বলে, কে কে পারবে বলো? হ্যাঁ রুমা বলো। হ্যাঁ, আমরা যেসব খাবার প্রাণীদের থেকে পেয়ে থাকি সেই খাবারগুলোকে প্রাণীজ খাবার বলে।
আচ্ছা বলো তো, এখানে মাছ আর আপেলের মধ্যে কোনটা প্রাণীজ খাবার? হ্যাঁ, মাছ, ঠিক বলেছ। মাছ হচ্ছে আমাদের প্রাণীজ খাবার, তাই তো? আচ্ছা, পরের দিন তাহলে তোমরা কতকগুলি প্রাণীজ খাবার, কতকগুলি কোন কোন প্রাণী থেকে পায় সেইগুলো লিখে নিয়ে আসবে, ঠিক আছে? আজ এই পর্যন্তই থাকলো।
ঠিক আছে।
ঠিক আছে, বসো, এসো বসো। আচ্ছা ঠিক আছে, কোন প্রশ্ন আছে?
না।
ঠিক আছে, এসো। ফিরে এসো, ফিডব্যাক টাইম, ফিরে এসো।
ক্যামেরাটা সেট। বসো।
ওকে রিয়া, পার্সোনালিটির উপরে অনেক কাজ বাকি আছে, ঠিক আছে? তিন চারটে জিনিস তোমার যেগুলো মনে হয়েছে আমার যে বলা উচিত সেগুলো আগে বলে নিই। সেগুলো হচ্ছে, আচ্ছা তুমি কি এই ড্রেস পরে যাবে না তোমার অন্য কোনো অন্য ড্রেস পরে যাবে?
না না, আমি অন্য ড্রেস পরে বা শাড়ি হোক, মানে যেটা
ঠিক আছে, শাড়ি, ঠিক আছে। আচ্ছা তুমি চুলকে এইভাবেই বাঁধবে না অন্য কোনো প্রসেস করবে?
সেইভাবে এখন ভাবা হয়নি।
ভাবা হয়নি, ঠিক আছে। মানে এখানে তোমার যে গার্ডারটা বাঁধা আছে ওই গার্ডারটাই ইউজ করবে না অন্য কিছু? চুলে ক্লিপ কি ব্যবহার করেছো? করনি মনে হয়। তাহলে তোমার চুলের উপরে কাজ করতে হবে, ড্রেসিং সেন্সে আরেকটু বেটার হতে হবে। ঠিক আছে, আজকে যথেষ্ট ভালো, কিন্তু আমার মনে হয়েছে না আর বেটার হতে হবে। এক্সপ্রেশন একদম খারাপ, পার্সোনালিটি একদম খারাপ, প্রচণ্ড নার্ভাস ফিল করছো, লো কনফিডেন্ট। মানে তুমি যে একজন টিচার, সেই টিচার হিসেবে তুমি কিন্তু এখন রেডি নও।
হ্যাঁ বলুন।
আমার তারপরে তোমার ডেমনস্ট্রেশনের প্রতি আর সত্যি কনসেন্ট্রেশন ছিল না, কারণ তোমার সঙ্গে কমিউনিকেশন করে আমার যেটা ফিল হয়েছে। তো আজকে আমি আউট অফ 10 তোমাকে তোমার অ্যাকচুয়ালি কনফিডেন্স বিল্ডের জন্য আমি 3 দিচ্ছি, ঠিক আছে? তোমার ডেমনস্ট্রেশনে আমি 2 দিচ্ছি আর পার্সোনালিটিতে আমি 1 দিচ্ছি, ঠিক আছে? বেটার করতে হবে, আরও নিজেকে তৈরি করতে হবে, নিজেকে স্ট্রং করতে হবে, হয়ে যাবে, একটু প্র্যাকটিস করতে হবে। গ্রুমিং সেশনগুলোর মানে মিসিং করার জন্য অসুবিধে হয়েছে। আমার সঙ্গে ক্লাসের শেষে বসবে, একটু আলোচনা করবে, দরকার পড়লে বাড়িতে গিয়েও আমার সঙ্গে আলোচনা করতে পারো, কোথায় কী অসুবিধা হচ্ছে আমি বলে দেবো, ঠিক আছে? প্র্যাকটিস দরকার তোমার, প্র্যাকটিসেরই অভাব হয়েছে।
রিয়া স্যার তো বললেন, হ্যাঁ, তো এন্ট্রিতে একটু সমস্যা রয়েছে, একটু জড়তা জড়তা ভাব রয়েছে, নার্ভাস, প্রচন্ড নার্ভাস হচ্ছে, এত নার্ভাস হওয়ার মানে এত নার্ভাসনেস থাকলে সমস্যা আছে। হ্যাঁ, আর একটা হচ্ছে যেটা স্মাইলিং, ফেসের মধ্যে একটা মানে কি বলবো স্মাইলের অভাব রয়েছে। যখন তুমি ডেমো ক্লাস নিচ্ছ তখন মানে তুমি নিজেই ডেমো ক্লাসটার প্রতি অতটা ঠিক ইন্টারেস্টেড নও, তাহলে তুমি বাকি যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে কি করে মানে তাদের মধ্যে আগ্রহ তৈরি করবে, কারণ তারা বাচ্চা বাচ্চা ছেলে।
তখন হাসি নেই। হ্যাঁ,
হ্যাঁ, এবার মাংস মাংস এই যে বলছো কথাটা, মাংস, হ্যাঁ মাংস মানে সেটাকে এমনভাবে বলতে হবে যেন মাংস মানে বিরাট ব্যাপার, সেটাকে
একটু সেইভাবে এক্সপ্রেশনটা আনতে হতো।
একটু ড্রামাটিক হতে হবে, ঠিক আছে না?
এটা ড্রামাটিক হতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ ছোট ছোট শিশুদেরকে তুমি পড়াচ্ছ তো, তাহলে সেখানে একটু নাটক করা, একটু মাংস, এই সমস্ত দরকার হলে মুরগির একটা ডাক, এরকম করে একটু বেশ এনগেজ করতে হবে।
এনগেজিং হচ্ছ না, মানে এনগেজ করা যেটা সেটা হচ্ছিল না, ড্রামাটিজম ছিল
হুম,
মানে তোমাকে দেখে অ্যাকচুয়ালি ফিল যেটা আসছে, তোমাকে বাড়ি থেকে জবরদস্তি ধরে বেঁধে পাঠিয়ে দিয়েছে, যা ইন্টারভিউটা দিয়ে আয়,
না। ঠিক আছে, তো আউট অফ 10।
ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস একটু বলি, তোমার প্রিয় সাবজেক্ট যখন আমি জিজ্ঞাসা করছি তখন তুমি বলছো পরিবেশ।
তাও আবার হালকা।
পরিবেশ বলে তো সেরকম কোনো সাবজেক্ট আমার জানা নেই।
মানে তখন টেনশন।
পরিবেশ ও ভূগোল হয়, পরিবেশ ও ইতিহাস হয়, পরিবেশ ও বিজ্ঞান হয়, পরিবেশ বলে কোনো কিন্তু সাবজেক্ট নেই। আছে কোথাও? তুমি নিজেই বলো তাহলে।
এবার সে বাচ্চাদের ক্ষেত্রে মানে ঠিক আছে, পরিবেশ আমাদের পরিবেশ ওটা।
না, তোমার প্রিয় সাবজেক্ট কি?
হ্যাঁ, ওইটাই।
তোমার তোমার প্রিয় সাবজেক্ট কি? অঙ্ক বলো, বাংলা বলো, ইংরাজি বলো, ভূগোল বলো, ইতিহাস বলো, বিজ্ঞান বলো, তুমি বলছো পরিবেশ।
এবং পরিবেশের সংজ্ঞাতেও তুমি এতবার নার্ভাস ফিল করে অ্যান্সার দিচ্ছিলে, আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছিলাম, ঠিক আছে?
হুম, তারপরে গাছ নড়াচড়া করে।
ও বাবা, এবং শুধু নড়াচড়া করে না, ব্রেক ড্যান্সও করছে হয়তো।
আমি
আচ্ছা, আউট অফ 10 কত?
Out of 10 3.5।
3.5।
আচ্ছা, নার্ভাসনেসটা তোমার এত ভয়ঙ্কর যে ওইটাতেই বাকি সব কিছু মানে সাধারণ জিনিসগুলোও তোমার ভুল করিয়ে দিচ্ছে।
নার্ভাসনেস ওইরকম জিনিস, ও বাকি সব খেয়ে
এরকম তোমাকে আমি জিজ্ঞেস করলাম তুমি
নার্ভাসনেস তো আসবেই বলো।
নেবে।
সময় কিভাবে কাটাও, তুমি মানুষ গান শোনে, টিভি দেখে, গল্প বই পড়ে, এই সামান্য কয়েকটা জিনিস তো মানুষ কিছু না কিছু করেই।
হুম।
হবি নাই থাকতে পারে, আমি এক্সট্রা কারিকুলার আলাদা করে বাইরে গিয়ে কিছু নাই করে থাকতে পারি, তো সময় কিভাবে কাটাই এটারও উত্তর তুমি দিতে পারলে না। মানে সত্যি তোমাকে নাম্বার দেওয়া খুব মুশকিল, আমি 2 দেবো।
ঠিক আছে, কাজ করতে হবে এটা বুঝতে পারলাম, সাবলীল হতে হবে, স্মাইল রাখতে হবে।
সাবলীল হও। সব থেকে আগে তুমি এটা বোঝো যে তুমি এখন যেরকম আছো, ইন্টারভিউ দেওয়ার পরেও তুমি সেরকমই থাকবে, ওখানে কেউ তোমাকে মেরে কেটে দেবে না। তুমি যাবে, হয় চাকরিটা পাবে না হয় পাবে না, যেটুকু টাইম থাকছো ভালোভাবে কথাটুকু বলে এসো,
এই যে দেখো এখন তোমার মুখে স্মাইল আছে, তুমি যদি রেকর্ডিং দেখো না, তুমি দেখলে বুঝতে পারবে তোমার এই যে স্মাইলটা, এটা তোমাকে কনফিডেন্ট করবে, ঠিক আছে? আর একদম নর্মাল থাকো, কিছুই নয়, দু একটা প্রশ্ন উত্তর নিয়ে খেলা, আর কিচ্ছু নেই।
যেটুকু টাইম থাকবে কথাটা অন্তত নর্মালি বলো। হয় চাকরিটা এখনও নেই, না হয় ইন্টারভিউয়ের পরেও থাকবে না, তার বেশি কিছু তো হবে না। ঠিক আছে, এসো।
চলো ঠিক আছে, ওকে।